আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নজরবন্দির মন্ত্র দিব। নজরবন্দি মন্ত্র মূলত কি সেটা বলি। নজরবন্দি হচ্ছে কাউকে দেখে চোখে চোখে মন্ত্র পড়ে কিন্তু তাকে বশ করে ফেলা। এটা অনেক ওয়ান কাইন্ড অফ সম্মোহন বলা যায়, বা অনেকটা হিপনোটাইজের মতো। মনে করেন আপনি কাউকে দেখছেন, সে আপনার পরিচিত হোক কিংবা অপরিচিত, ডাজেন্ট ম্যাটার, আপনি ইনস্ট্যান্টলি তাকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসবেন কিভাবে। আবার পরিচিতও হইতে পারে, মনে করেন আপনি কাউকে ভালোবাসেন, তাকে আপনি নজরবন্দির মাধ্যমে আপনি আপনার কন্ট্রোলে নিয়ে আসবেন। চাইলে এটাও করতে পারেন। তো আপনার পারপাস যেমনই হোক আপনি করতে পারবেন নজরবন্দি দ্বারা যে কাউকে করা যায়। এটাই হচ্ছে নজরবন্দির সব থেকে বেটার সুবিধা। কিন্তু এটা শিক্ষা লাভ বা দীক্ষা লাভ করাটা একটু ডিফিকাল্ট। এনিওয়ে, করে ফেলতে পারলে আপনি যে কেউ, এক কথায় দুনিয়ার বুকে যে কেউ থাকলে আপনি তার চোখের সামনে গিয়ে মন্ত্র পড়ে আপনি তাকে কিন্তু ইজিলি আপনার কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্র আছে যেটা, এটা একটা চাকমা মন্ত্র, আপনাকে মুখস্থ করতে হবে। এই মুখস্থ করাটাই হচ্ছে মূলত সবথেকে কঠিন। এটা মুখস্থ করার জন্য আপনাকে অমাবস্যার রাতে উলঙ্গ হয়ে শ্মশানে যে এই মন্ত্র ভোগ দিবেন। আগে অমাবস্যার রাতে শ্মশানে যেয়ে শ্মশানকালীরে ভোগ দিবেন। ভোগে ভোগ কীভাবে দিতে হয় আমার চ্যানেলে ভিডিও আছে। ভোগ দিয়ে তারপরে এই মন্ত্র একশো আটবার জপ করলে আপনার সিদ্ধ হয়ে যাবে। এগুলো সাহসিকতার কাজ, এগুলো ছোটোখাটো কাজ না। সাহস থাকলে করবেন, নাইলে না। মন্ত্র সিদ্ধ হয়ে গেলে আপনি তারপর সামনে যা সামনে এসে এই মন্ত্র তার নাম সহকারে পড়ে তার চোখের দিকে তাকাবেন বা ফু দিবেন, সে আপনার প্রতি বশীভূত হবে। আপনি তার সাথে যে কোনো কাজ করতে পারবেন, খারাপ ভালো দুইটাই। আপনি যদি তাকে নিয়ে কোনো শারীরিক মিলন করতে চান সেটাও করতে পারেন, তাকে দিয়ে কোনো ভালো কাজ করতে চাইলে সেটাও করতে পারেন। তাকে প্রেম ভালোবাসা পাওয়ার জন্য এই কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আশা করি বুঝাইতে পারছি। এরপরে কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্টে জানাবেন, আমি উত্তর দিয়ে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।